কিন্তু প্রতিটা ফার্নিচার ভাই হোলসেল বিক্রি করি। যদি একটা ফার্নিচার নেয় সেক্ষেত্রেও পাইকারি রেট, যদি 10টা ফার্নিচার নেয় সেক্ষেত্রে আমরা পাইকারি রেটে বিক্রি করি ভাই, ঠিক আছে।
সেক্ষেত্রে পাইকারি
এটা আমাদের 19,500 টাকা ছিল, এটা আজকে ভিডিওর জন্য দিব মাত্র 18,500 টাকা ভাই, মাত্র 18,500 টাকা।
18,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
জি, 1000 টাকা ডিসকাউন্ট।
তারপর এই যে আরেকটা ফোম কাটিং এর ভিতরে
এখানে একটা সেট হচ্ছে আপনার ফর্ম কাটিং এর মধ্যে, ফর্ম কাটিং এর মধ্যে এই যে দেখেন গোলাপ আছে, স্টার আছে, সব ধরনের ডিজাইন আছে। এটা এখনো কমপ্লিট করা হয় নাই, এটা হচ্ছে আপনার গ্লাসটা বাকি আছে আর ফিনিশিং এর কাজটা বাকি আছে। এটার প্রাইসটা রাখতেছি ভাই মাত্র 16,500 টাকা ভাই, মাত্র 16,500 টাকা।
16,500 টাকা। যাদেরই লাগবে একটা স্ক্রিনশট দিলে ওনারা বিস্তারিত জানাই দিতে পারবে।
জি জি অবশ্যই ভাই।
তারপর এই যে আরেকটা খাটের লাভ ডিজাইন, খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইন, মোটা পায় না,
তারপরে এখানে দেখাবো ভাই, এই যে দেখেন লাভ ডিজাইনের মধ্যে ভাই, লাভ ডিজাইনের মধ্যে এই যে দেখেন আপডেট ডিজাইন ভাই, ঠিক আছে। দেখেন লেগ সাইডটা কত মোটা ভাই, এত মোটা লেগ সাইড কিন্তু সচরাচর কেউ দেয় না ভাই, একমাত্র আমরাই দিচ্ছি ভাই। এই যে দেখেন মাঝখানে ডাবল ডাসা হবে, সম্পূর্ণ র অবস্থায় আছে আর সম্পূর্ণ কিন্তু কাঠ হবে, সম্পূর্ণ কাঠ হবে ভাই।
সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড নাই।
জি, এটার প্রাইসটা রাখতেছি ভাই মাত্র 18,500 টাকা ভাই, 18,500 টাকা।
18,500 টাকা,
তারপরে পিছনে একটা আছে কলস ডিজাইনের মধ্যে, এই যে দেখেন কলস ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন, এটা প্রাইসটা রাখতেছি ভাই মাত্র 18,500 ভাই, 18,500।
খুবই চমৎকার দেখেন, 18,500 টাকা,
তারপর পিছনে একটা দেখতেছেন কলস ডিজাইনের মধ্যে, কলস ডিজাইনের মধ্যে কয়েকটা ডিজাইন আছে ভাই ডিফারেন্ট। এটা হচ্ছে আপনার পাঁচ গোলাপের কলস এটা, ঠিক আছে ভাই।
খুবই চমৎকার,
এটার প্রাইসটা রাখতেছি ভাই মাত্র 17,500 টাকা ভাই, মাত্র 17,500 টাকা।
17,500 টাকা,
প্রতিটা খাটের সাথে মেহগনি কাঠের বিছনা হবে, 6 ইঞ্চি চওড়া হাইসা হবে ভাই, 6 ইঞ্চি চওড়া হাইসা হবে।
খুবই চমৎকার।
জি, তারপরে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আরেকটা পার্টি ডিজাইন, এটা হচ্ছে আপনার একটু গর্জিয়াস।
তারপর এই যে আরেকটা তিন পাটের আলমারি,
ওটা ফার্স্টে যেটা দেখেছি ওটা থেকে এটা একটু গর্জিয়াস বেশি ভাই। এটার প্রাইসটা রাখতেছি ভাই মাত্র 18,000 টাকা ভাই, মাত্র 18,000 টাকা ভাই।
18,000 টাকা। তারপর এই যে আরেকটা খাট দেখা যাচ্ছে,
তারপরে এখানে একটা দেখাবো ভাই, খুবই ভাইরাল একটা খাট, খুবই জনপ্রিয়তা, মানে এই খাটটা ইউজ পরিমাণ ভাই কাস্টমার পছন্দ করে ভাই।
খুবই চমৎকার ডিজাইন দেখুন, 10টা
আমার এই মডেলের মাল আছে কম করে ভাই 10টা আমার দোকানের মধ্যে, কি পরিমাণ চাহিদা ভাই চিন্তা করেন। এটা কিন্তু হাইটও অনেক বেশি, এটার হাইটও বেশি আছে, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট হবে। আমার কাছে যতগুলো খাট আছে বেশিরভাগ খাটই হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট ভাই, হ্যাঁ কিং সাইজের।
কিং সাইজের,
এই খাটটার প্রাইস রাখতেছি ভাই মাত্র 19,000 টাকা ভাই, মাত্র 19,000 টাকা।
19,000,
তারপরে পিছনে আরেকটা দেখাবো ভাই কলস ডিজাইনের মধ্যে একটা, এই যে দেখেন আপনার হেড সাইডেও কলস, লেগ সাইডেও কলস ভাই, ঠিক আছে, সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিড।
কলস ডিজাইন, খুবই চমৎকার, লেগ সাইডের কলস,
এটার প্রাইসটা দিতেছি ভাই মাত্র 18,000 টাকা ভাই, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা,
তারপরে পিছনে আরেকটা দেখাবো ভাই, এই যে দেখেন এটা হচ্ছে ভাই মাত্র 18,000 টাকা ভাই, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা, খুবই চমৎকার, সবগুলো যশোরে করে কাঠ।
সবগুলো কিন্তু 6 ফিট বাই 7 ফিট। তারপরে কি সম্পূর্ণ যশোরের করে কাঠ, প্রতিটা ফার্নিচারের সাথে 15 বছরের গুণ গ্যারান্টি লিখিত থাকবে ইনশাআল্লাহ।
তারপর এই যে আরেকটা ফোম কাটিং এর
তারপরে এখানে একটা দেখাবো 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে আপনার ফর্ম কাটিং ডিজাইনের মধ্যে ভাই। এটার প্রাইসটা দিতেছি ভাই মাত্র 15,500 টাকা ভাই, মাত্র 15,500 টাকা ভাই।
15,500 টাকা। তারপর আপনার পিছনে এই যে
জি, তারপরে এই যে দেখেন খুবই আকর্ষণীয়, এই যে দেখেন কালারটা দেখেন ভাই, পুরো এখনো বানিশ কমপ্লিট করা হয় নাই ভাই, এখনো বানিশ কমপ্লিট করা হয়নি, জাস্ট শুধু শোরুম বানিশ করা রাখা হয়েছে ভাই।
চমৎকার একটা ডিজাইন দেখেন,
এটার প্রাইসটা দিতেছি ভাই মাত্র 19,000 টাকা ভাই, মাত্র 19,000 টাকা ভাই।
19,000 টাকা। তারপর এই যে ওয়ার্ডরোব দেখা যাচ্ছে
তারপরে এই যে ভাই ওয়ার্ড্রোব আছে এখানে ভাই, ওয়ার্ড্রোব এটার প্রাইস দিতেছি ভাই মাত্র 15,000 টাকা ভাই, 15,000 ভাই।
15,000 টাকা। আপনাদের ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে পুরান ঢাকা লালবাগ লোহার ব্রিজের অপোজিট অহনা স্টাইল ফার্নিচার।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে সকল প্রকার ফার্নিচার নেবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।